ভিতরে শর্ট টপস অ্যাটাচ, বাইরে কোটি, বেল্ট পর্যন্ত হবে।
কোটি এবং সাথে বেল্টও থাকবে। হ্যাঁ, জি জি।
এই টপসটা আবার একদম প্লাস সাইজ 46 বডি পর্যন্ত হবে।
একদম নতুন দোকান, নতুন কালেকশন।
বোম্বে টপস, নতুন দোকান নতুন কালেকশন। বাহ কি সুন্দর দেখেছেন, মাশাআল্লাহ।
জি জি।
কালার দুটি আছে। ওয়াও, এই টপসটাও কিন্তু অনেক সুন্দর, উপরে কোটি আছে, কোরবানি উপলক্ষে এসেছে।
কোরবানি উপলক্ষে আসছে।
এই যে দেখেন, এটা আবার বেঁধে পড়তে পারবেন, ছেড়ে রেখে পড়তে পারবেন, এটা এরকম ঠিক আছে পড়তে পারেন। ওয়াও, এটাও কিন্তু খুব ফ্যান্সি লুকের একটা হচ্ছে টপ। শোরুম না থাকলে কিন্তু একটা প্রবলেম যে কোথায় আসবো কি নিবো।
জি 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 জি।
হ্যাঁ, শোরুম আছে, চলে আসবেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ইউএন বিউটিফুল 2-তে। তো ইউএন বিউটিফুলের কিন্তু আলহামদুলিল্লাহ আরেকটা শোরুম ওপেন হয়ে গেল, ঠিক আছে। তো এখানেও কিন্তু অনেক নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন, আর ঈদের কালেকশনগুলো কিন্তু চলে এসেছে ইউএন বিউটিফুল 2-তে। তো আমরা ভাইয়ের কাছে যাব এবং 2 এর অ্যাড্রেসটাও জেনে নেব। ভাইয়া, 2 এর অ্যাড্রেসটা বলেন।
টু এর অ্যাড্রেস হলো শপ নং 3/66, third floor, Eastern Plaza.
Eastern Plaza, okay.
জি জি
আচ্ছা, মানে হচ্ছে আপনার আগের শোরুমটারই পাশেই, তাই না?
জি, আগের শোরুমটার একটা দোকান পরে।
একটা দোকান পরে, ঠিক আছে।
জি জি
তাহলে এখানে আসলেই কিন্তু 1ও পেয়ে যাবেন, আবার 2ও পেয়ে যাবেন।
জি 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 জি।
দোকান নাম্বার হচ্ছে 3/66, 66, ওকে।
66। জি। বলে দিই, অনেকে ভুল করে ইস্টার্ন মল্লিকা চলে যায়। এটা ইস্টার্ন প্লাজা, এটা ঢাকা হাতিরপুল বাংলা মোটরের কাছে।
বাংলা মোটরের কাছে আপনার হচ্ছে বাটা সিগন্যাল দিয়ে আসতে হয়, ঠিক আছে, ওকে।
হ্যাঁ জি জি।
তো আজকে কি দেখাবো আমরা?
আজকে সব বোম্বে টপস দেখাবো, একদম নতুন দোকান, নতুন কালেকশন।
ওয়েস্টার্ন বোম্বে টপস, নতুন দোকান নতুন কালেকশন। বাহ কি সুন্দর দেখেছেন, উপরে একটা শার্ট, ভিতরে একটা টপস।
জি জি জি। এবং বডিটা স্টিচই, এই যে বডিটা স্টিচ করবে।
আচ্ছা, স্টিচ করবে।
এগুলো প্রত্যেকটা মালে মেড ইন দেওয়া আছে, যে মেড ইন দেওয়া আছে, অরিজিনাল বোম্বের প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল বোম্বের প্রোডাক্ট, ঠিক আছে।
জি জি। 36 থেকে 38-40 পর্যন্ত বডি হবে। প্রাইসটা পড়বে,
34 থেকে 36, 38, 40 বডি হবে,
জি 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 জি, প্রাইসটা পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে।
যেহেতু অরিজিনাল, এই জন্য।
যেহেতু অরিজিনাল বোম্বের প্রোডাক্ট, বুঝতেই পারছেন একটা ইম্পোর্টেড প্রোডাক্টের কিন্তু ভ্যালু থাকে, ঠিক আছে।
জি জি।
এই যে দেখেন, এখানে সুন্দর স্টোন দিয়ে আপনার হচ্ছে এই ডিজাইনটা করা। এটা একটা পকেট, এখানে দেখেন মানে কি কোয়ালিটিফুল ওনাদের কালেকশন, জাস্ট দেখেন কি সুন্দর শার্ট, সাথে ইনার, একদম সামার ফ্রেন্ডলি একটা সুন্দর ফ্যাশন। আপনারা নিচে স্কার্ট দিয়ে অথবা হচ্ছে লেগিংস, জেগিংস, জিন্স, প্লাজো দিয়ে পরতে পারেন। ওয়াও, এটাও কিন্তু খুব ফ্যান্সি লুকের একটা হচ্ছে টপস। দেখেন এগুলো সব বোম্বে টপস কালেকশন। এই যে দেখেন এখানে সুন্দর লেখা আছে, ঠিক আছে। প্রাইস পড়বে 1500।
1500 বছর বডিতে 12-14 বছরের, 10-12 বছর বাচ্চা থেকে বড়দের সবাই পড়তে পারবে।
জি, একদম 10-12 বছর থেকে শুরু করে 40-42 বডির আপুরা পড়তে পারবে। প্রাইস 1500।
1500 মাত্র। ডিজাইন দেখেন আনকমন হবে ইনশাল্লাহ, একদম নতুন ডিজাইন, এগুলো কোরবানি উপলক্ষে আসছে।
ওয়াও, কোরবানি উপলক্ষে এসেছে। এই যে দেখেন, এটা আবার বেঁধে পড়তে পারবেন, ছেড়ে রেখে পড়তে পারবেন, এটা এরকম স্টাইল আর কি, সেটাই বেঁধে আর কি পরা যাবে।
জি, এটা অনেকে আবার এখানে গিট, একটা গিট দিয়ে দেয়, এই যে এটা এভাবে গিট্টু দিয়ে পড়ে অনেকে, এই যে।
কোমরে গিট দিয়ে পরে, ঠিক আছে।
জি জি জি।
অনেক ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি।
ওকে, এটা দেখেন, এটা একটা সুন্দর ফ্যান্সি ডিজাইন টপস, 1500 পড়ছে।
প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এখানে প্রত্যেকটা ড্রেস
প্রত্যেকটা বোম্বে কালেকশন। এটা দেখেন, এটা আবার এরকম সুন্দর মিরর করা, সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, ঠিক আছে, ওকে। এই যে দেখেন ফ্যান্সি টপস কালেকশন, একেবারে ফ্যাশনেবল অরিজিনাল বাহিরের কালেকশন। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। এটা দেখেন সুন্দর আপনার শো বাটন করা, ঠিক আছে। ফ্যাব্রিক্সগুলো অনেক কমফোর্টেবল ফ্যাব্রিক্স থাকছে।
এটার প্রাইসটা আবার 1100 টাকা।
আচ্ছা, এটা আবার 1100 টাকা হচ্ছে।
জি জি, কাপড় কালার
কাপড় কালারের গ্যারান্টি পেয়ে যাবেন।
1500 টাকা।
এইটা 1500 টাকা।
এটা আবার প্লাস সাইজ হবে, একদম 46 বডি পর্যন্ত হবে।
আচ্ছা, প্লাস সাইজ পর্যন্ত হবে। এই টপসটা আবার একদম প্লাস সাইজ 46 বডি পর্যন্ত হবে।
জি জি, এবং বডিটা ফেব্রিক্সটা স্টিচ।
স্টিচই একদম সব হচ্ছে অরিজিনাল বোম্বে কালেকশন।
জি জি, 1100 টাকা।
এটা হচ্ছে 1100 টাকা। ওকে, এটা টু পার্টের মধ্যে, হ্যাঁ, কোটি স্টাইলের।
জি, কোটি সহ। জি, কোটি সহ।
এটা দেখেন মাশাআল্লাহ, কালার দুটি আছে। ওয়াও, এই টপসটাও কিন্তু অনেক সুন্দর, উপরে কোটি আছে। 15, কত এটা?
এগুলো হলো 1100 টাকা করে।
1100 করে। আচ্ছা, এখন যা দেখাচ্ছি 1100 করে।
জি জি, এখন যেগুলো দেখাচ্ছি
এই দেখেন, এটা দেখেন, এটা কত সুন্দর একটা ফ্যান্সি শার্ট, পুরাটা ওপেন বাটন, দাম 1100 করে থাকবে এগুলো।
1100 করে গুলো। হ্যাঁ,
সেমি লংয়ে চলে যাচ্ছি।
সেমি লং এগুলো প্রাইস পড়বে মাত্র 1300 টাকা করে।
আচ্ছা, সেমি লং এগুলো 1300 করে পড়বে।
1300 টাকা করে। জি, তো সেমি লং
এই যে দেখেন, উপরে কোটি আছে।
একদম থেকে বড় সবাই পড়তে পারবে।
এগুলো একদম 10-12 থেকে শুরু করে মাত্র সবে মাত্র বড় হচ্ছে ওই মেয়েদের জন্য এই ধরনের কোটি ড্রেসগুলো ভালো হয়, টিনেজ মেয়েদের জন্য, রাইট।
জি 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 জি, বিশেষ করে বাবুদেরকে অনেক ভালো লাগে
ওকে, প্রাইস থাকছে অনলি 1300।
করে
এই যে দেখেন, এটা আবার ঘেরওয়ালা একটা সুন্দর টপস, ঠিক আছে, দাম থাকছে 1300।
মাত্র। আর এগুলো প্রত্যেকটার কিন্তু কালার গ্যারান্টি আছে, কাপড় কালার সেলাই গ্যারান্টি এগুলো
কাপড় এবং কালারের গ্যারান্টি পেয়ে যাবে। ওকে, দাম থাকছে 1300 টাকা অনলি।
মাত্র 1300 টাকা এভারেজ
এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন, ওয়াও, কাফতান টপস 1300 টাকা।
1300 টাকা। রিকোয়েস্ট করবো যারা ঢাকার কাছাকাছি আছেন শোরুমে ভিজিট করবেন, কারণ আমরা সব ডিজাইন ভিডিও দিতে পারি না, এত কালেকশন আসে আমরা।
শোরুম ভিজিট করলে কোনো কনফিউশনই থাকবে না, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নেবেন, ঠিক আছে।
জি জি জি, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, মাপ অনুযায়ী নিয়ে যাবেন।
শোরুম না থাকলে কিন্তু একটা প্রবলেম যে কোথায় আসবো কি নিব।
জি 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 জি, মাত্র 1300 টাকা করে।
হ্যাঁ, শোরুম আছে, চলে আসবেন। কত সুন্দর সুন্দর টপস পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন, দাম অনলি 1300 টাকা থাকবে।
জি,
এই দেখেন, এটাও কিন্তু ভিতরে শর্ট টপস অ্যাটাচ, বাইরে কোটি, বেল্টও থাকছে।
কোটি এবং সাথে বেল্টও থাকবে। হ্যাঁ, বেল্টও থাকবে 1300 টাকা।
ওকে, অনলি 1300 টাকায় পাচ্ছেন। এই দেখেন, হোলসেল রেটে দিয়ে দিচ্ছি।
একদম হোলসেল রেটে দিয়ে দিচ্ছি আমরা কাস্টমার, যেহেতু আমরা এই জন্য কাস্টমারদের জন্য একটু স্পেশাল ভাবে দিচ্ছি।
জি, খুবই কোয়ালিটিফুল টপস এগুলো।
জি, আসতেছে এগুলো আসতেছে আবার 1500 টাকা।
আচ্ছা, এগুলো আবার 1500 করে হবে।
1500 টাকা। জি জি,
হ্যাঁ, ফ্যাব্রিক্স মাশাআল্লাহ।
এটা আবার ঘের আছে অনেক,
মাত্র 1500 টাকা।
1500 করে। এটা দেখেন, ঠিক আছে,
কালার, একটা কালার হচ্ছে এটা।
দেরি করা যাবে না কিন্তু, ঝটপট অর্ডার করে ফেলবেন ভাইদের কাছ থেকে।
আর যাদের লাগবে আগে আগে অর্ডার করবেন। অনেক সময় দেখা যায় ঈদের 4 দিন 5 দিন আগে অর্ডার করেন, তখন দেখা যায় আমরা ঠিক মতো ডেলিভারি দিতে পারি না।
একটু হাতে সময় নিয়ে অর্ডার করবেন, এতে আপনাদেরই সুবিধা, ঈদ করতে পারবেন শান্তিতে।
হ্যাঁ, হাতে সময় নেবে। জি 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 জি
হ্যাঁ, শেষ সময় অর্ডার করে পাবো কি পাবো না, ঈদ কিভাবে হবে, এটা একটা কনফিউশন কিন্তু থেকে যায়।
জি জি সেটাই। জি জি, আমাদের শোরুমে চাপ থাকে, আমরা তখন দেখা যায় অনলাইনে ঠিক মতো সার্ভিস দিতে পারি না। যাদের লাগবে আগে আগে অর্ডার দিয়ে দেবেন।
আগে আগে অর্ডার করতে হবে। দাম থাকছে 1500 করে এই টপসগুলো। ওকে, ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি 2 থেকে, হ্যাঁ 2টা ওনাদের 1-এর একটা দোকান পরে পাশেই আর কি। সব হচ্ছে 3/66, থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা। আবারও বলছি, এটা ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন মল্লিকা না। আপনারা ইস্টার্ন মল্লিকা অনেকেই চলে যান। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।